রসুলপুর গ্রামে অপু তার স্ত্রী ও দুই কন্যা সন্তান নিয়ে বাস করতেন। অপুর বড় মেয়ের নাম ছিল নুরি। সে ছিল অনেক ভালো এবং ভদ্র দয়ালু প্রকৃতির লোক। আর তার ছোট মেয়ে বেলি ছিল তার খুবই বিপরীত। সে ছিল হিংসুটে, খারাপ, খটখটে মেয়ে। মা বেলি, নুরি, কোথায় গেলি তোরা? বাবার কাছে আয়। বাবা, আমাদেরকে ডেকেছো? হ্যাঁ রে মা, আমি তোদের দুজনকেই দেখেছি। কিছুদিন পরে তো বটতলায় মেলা বসবে, তাই তোদের জন্য দুটো জামা এনেছি, সেগুলো তোরা পরে মেলাতে যাবি। বাহ বাবা, জামা দুটো তো খুব সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। তবে তোমাকে জামা আনতে কে বলেছে বাবা? আমাদের তো আগের জামা আছে। হ্যাঁ, আদিক্ষেতা দেখে বাঁচি না, জামা কি করতে এনেছে? তোকে কি পরলে এগুলো ভালো লাগবে? কুৎসিত দেখা যাবে, আর আমাকে দেখিস পরীর মতো লাগবে, ডানা কাটা পরি, বুঝলে? আমাকে ডানা কাটা পরীর মতো লাগবে। বেলি, এসব তুই কি বলছিস? তুই তো দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছিস। ও তোর বড় বোন হয়, বড় বোনের সাথে কেউ এইভাবে কথা বলে? হ্যাঁ মা, তুমিও না। আমি কি মিথ্যে কথা বলেছি? দিদি দেখতে যে কালো কুৎসিত, ওকে কি সুন্দর লাগবে বলো? আমি তো সত্যিই বলেছি। কি রে বোন আমার, বল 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 মাকে, আমি সত্যি বলিনি? হ্যাঁ রে আমার মিষ্টি বোন, তুই সত্যি কথা বলেছিস। আর তুই আমার ছোট একমাত্র বোন, তোর কথায় কি আমি রাগ করতে পারি? আচ্ছা আচ্ছা, যাই হোক, এত আদিক্ষেতা দেখিয়ে বলতে হবে না। মা, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও তো। ঘরে তো জল নেই, তোরা দুই বোন গিয়ে জল নিয়ে আস, তারপর খাবার খেতে বস, আমি খাবার দিচ্ছি। গো, বেলিকে নিয়ে কি যে করি, ও তো ছোট বড় কিছুই মানছে না। তুমি দেখলে নুরিকে কিভাবে মনে কষ্ট দিয়ে কথা বলছে? ও শুধু নুরিকে না, ছোট বড় কাউকেই মানে না, ও সবাইকে মনে কষ্ট দিয়ে কথা বলার চেষ্টা করে সব সময়। ও কি কখনো ঠিক হবে না? ওকে নিয়ে আমি খুবই চিন্তিত। আরে বউ, কি বলবো, একদিন দেখো ও ওর ভুল ঠিকই বুঝতে পারবে, কিন্তু সেদিন অনেক দেরি হয়ে যাবে। এত করে বোঝাচ্ছি তাও তো কিছু হচ্ছে না। হে উপরওয়ালা, তুমি আমার মেয়েটাকে বুঝ দান করো।
আহ, বয়স হয়ে গেল, বয়সের জন্য ঠিক মতো কাজও করতে পারতেছি না। সেই কখন থেকে বসে আছি, কাউকে দেখছি না। কেউ যদি আসতো তাহলে বলতাম একটু পানি উঠিয়ে দিত। আরে ওইদিকে কে জানি আসছে। এই মেয়েরা, এই এদিকে দেখছো? শোনো। আরে বুড়িমা, এইভাবে কেন ডাকছো? ঘাটের কাছে এসো, আমরা যে এখান থেকে পানি নিতে এসেছি। আসলে মা, তোমরা কারা আমি জানি না, বয়স হয়েছে তো সেই জন্য পানি নিতে পারছি না। আমাকে একটু পানি উঠিয়ে দাও না মা। এই বুড়ি, কাজ করতে পারো না, ঘাটে আসছো কেন? হ্যাঁ, কাজ করতে না পারে আবার অন্যজনকে আদেশ করে। যাও এখান থেকে, দূর হও। বেলি বোন আমার, তুই কি শুরু করলি? উনি বৃদ্ধ মানুষ, সেজন্য কিছু করতে পারতেছে না। পারলে ওনাকে সাহায্য কর, না পারলে চুপ থাক। এইভাবে কথা বলা তোর উচিত হচ্ছে না। ওরে বাবারে, কি মায়া দেখাতে আসছে! প্রত্যেক জায়গায় জায়গায় শুধু মানুষকে মায়া দেখাবে। তোর এত মায়া লাগলে তুই গিয়ে ওদের চাকরানিগিরি খাট। আমি বাবু কাউকে সাহায্য করতে পারবো না, মানুষের চাকরানি খাটতে পারবো না। হুম। আহারে বুড়িমা, তুমি অনেক কষ্ট পেয়েছো আমার বোনের কথায়। বেলিনা একদমই এমন না, ও একটু রাগী ঠিক আছে, ওর মনটা অনেক ভালো, তুমি কষ্ট পেও না। বুঝতে পেরেছি মা, আমি সব বুঝতে পেরেছি। দাও বুড়িমা, আমাকে কলসটা দাও, আমি তোমাকে বানিয়ে এনে দিচ্ছি। কে রে আপু, তোকে মানা করার পরেও তুই এই বুড়িকে পানি এনে দিচ্ছিস? সব সময় তোর মানুষের কাছে ভালো হতে হবে, তাই না? বেলি, মিষ্টি বোন আমার, এইভাবে বলিস না। আমাদের সব সময় অসহায় মানুষদেরকে সাহায্য করা উচিত, সেই জন্যই সাহায্য করছি। এখানে ভালো সাজার মতো কিছু নেই। চল আমরা বাড়িতে যাই, আমাদের বুড়িমাকে পানি এনে দিয়ে বাড়ি যাওয়া উচিত। এই বলে তারা দুই বোন পানি নিয়ে বুড়ির কাছে ফিরে এলো।
মিষ্টি আপুরা, ভাইয়ারা এবং ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিওর বাকি অংশটুকু দেখার আগে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করো প্লিজ।
এই নাও বুড়িমা তোমার পানি। আর এই পানি নিয়ে তুমি যাবে কোথায়? ওই যে দেখছিস একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে, ওইটাই আমার বাড়ি। কোনো সমস্যা নেই, আমি টেনে হেঁচড়ে ঠিক ওই ঘরে পৌঁছে যাব। আরে বুড়ি, তোমার কথা শুনে তো মনে হচ্ছে তুমি কোনো অসুস্থ নও। অলসতা করে পানি আনোনি, আমাদেরকে দিয়ে এনেছো। আর বুড়ি হয়েছো তাতে কি হয়েছে, কি রঙিন রঙিন শাড়ি পরে বসে আছো।
মিষ্টি মেয়ে, আমি বুড়ি হয়েছি তাতে কি হয়েছে, আমি রঙিন রঙিন শাড়ি পরি, রোজ একটা একটা শাড়ি পরি, একটা শাড়ি একদিনের বেশি পরি না। ও তাই নাকি? বেশ বেশ, কালকে তোমার বাড়িতে গিয়ে দেখবো তোমার কত শাড়ি। এই আপু চল চল বাড়িতে যাই। পরের দিন তারা দুই বোন আবার আসলো পুকুরের থেকে পানি নিতে, কিন্তু আজও সেই বুড়ি একই জায়গায় বসেছিল। আপু আপু ওই দেখ, বুড়িটা আজও সেই আগের জায়গায় বসে আছে। হ্যাঁ, আজকেও বলবে একটু জল এনে দে, আমি উঠতে পারছি না। হুম। আহ বেলি, এইভাবে বলিস না তুই।